যারা ডেল লাভার আছেন তাদের জন্য আকর্ষণীয় প্রাইসে আমরা এই Dell Laptop দিচ্ছি খুবই কম দামে। যাই হোক,
ভাই ডেল লাভারদের জন্য একটা আকর্ষণীয় প্রাইসে কিন্তু ল্যাপটপ আপনি দিচ্ছেন।
জি জি এটার বাজেট মাত্র ভাইয়া 20,500 টাকা।
ভাই কত টাকা বাজেট শুনি?
আপনার ভিডিও দেখে আসলে আরো 500 ডিসকাউন্ট, 20,000 ফ্ল্যাট। আর 1000 টাকা বাড়ালে আপনি নিতে পারছেন Lenovo Chromebook।
Lenovo Chromebook, ওকে,
জি, এটাও 464, অলমোস্ট সেম কনফিগারেশন, Pentium 13 জেনের প্রসেসর এটাতেও আছে, একদম ইনটেক প্যাকেট, মাত্র 19,500 টাকা।
একদম ইনটেক প্যাকেট, মাত্র 19,500 টাকা। ভাই আমি তো 20,000 টাকা বলছিলাম, কিন্তু আপনি একটা দিচ্ছেন 18,500, আরেকটা হচ্ছে 19,500।
জি, আর এটা 19,500। চলে যাই গরিবের ম্যাকবুকে।
গরিবের ম্যাকবুক
সাধারণত মানুষ বলে থিংকপ্যাড গরিবের ম্যাকবুক, সো এটা হচ্ছে থিংকপ্যাড এর T470s।
T470S, একদম যেটা জাতীয় ল্যাপটপের খুবই কাছাকাছি একদম।
জি, আর হ্যাঁ ভাই, এই 10,000 টাকার মধ্যে আরেকটা চমৎকার।
ভাই আরেকটা চমক দিচ্ছেন, কি চমক শুনতে চাই?
জি অবশ্যই, সেটা হচ্ছে কি আমাদের নতুন লোকেশনে আসার উদ্দেশ্যে এবং আপনার ভিডিও দেখে যে কাস্টমার আসবে তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব আমরা, মানে 9,500 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। 10,000 টাকা তো এমনি প্রাইস, তার ভিতরে 500 টাকা ডিসকাউন্ট।
জি,
আজকে কিন্তু জুম কম্পিউটারে চলে এলাম। তো জুম কম্পিউটার কিন্তু আজকে একদম নতুন লোকেশনে, কিন্তু নতুন লোকে আজকে আপনাদের দেখাচ্ছে একদম হিউজ পরিমাণ ল্যাপটপের কালেকশন। মানে যেদিকে তাকাবেন একদম দামি দামি দামের ল্যাপটপ গুলো কিন্তু আপনারা কম দামের ভিতরে কিন্তু ল্যাপটপ গুলো নিতে পারবেন। হাসান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই শুনলাম ভিডিওর প্রথমেই 10,000 টাকা দামের ল্যাপটপ।
জি অবশ্যই ভাই, ভিডিও শুরুতে যেভাবে বলছি 10,000 টাকার ল্যাপটপ, এই যে আমাদের 10,000 টাকার ল্যাপটপ HP।
ভাই 10,000 টাকা দামের ল্যাপটপ, মাথা নষ্ট করা। আচ্ছা শুরুতে ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
জি ভাইয়া, আমাদের দোকান হচ্ছে মিরপুর 10, শাহআলীর 10 তলা, লিফটের 9, 1011 নম্বর শপ।
1011 নাম্বার শপ, একদম গোল চক্করের পাশে হচ্ছে শাহআলী প্লাজা, তার লেভেল 9-এ আসলে কিন্তু আমাদের জুম কম্পিউটারটা আপনারা পেয়ে যাবেন।
জি
ওকে, সো আচ্ছা চলুন সরাসরি ল্যাপটপে চলে যাই।
জি জি ভাইয়া, এটাতে হচ্ছে 4 জিবি র্যাম আছে, 120 জিবির এসএসডি আছে, আর এটার প্রসেসর হচ্ছে Intel Core i3 processor.
Intel Core i3 processor, okay
জি, একদম বেসিক লেভেলের যেটুকু একজন বিগিনারের প্রয়োজন এতটুকু এটার ভিতরে কনফিগারেশন আছে, একজন বিগিনার মানুষ এটা বেসিক্যালি কাজ করতে পারবে,
ওকে, একদম লাইক নিউ কন্ডিশনে কিন্তু আছে একদম।
ফ্রেশ কন্ডিশনে আছে,
আচ্ছা এটা প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায়। ওকে
আর হ্যাঁ ভাই, এই 10,000 টাকার মধ্যে আরেকটা চমৎকার।
ভাই আরেকটা চমক দিচ্ছেন, কি চমক শুনতে চাই?
জি অবশ্যই, সেটা হচ্ছে কি আমাদের নতুন লোকেশনে আসার উদ্দেশ্যে এবং আপনার ভিডিও দেখে যে কাস্টমার আসবে তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব আমরা, মানে 9,500 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। 10,000 টাকা তো এমনি প্রাইস, তার ভিতরে 500 টাকা ডিসকাউন্ট।
জি,
ওকে, তো এটা পরে কোনটা দেখাবেন?
আরেকটু কিছুটা আপ করি তাইলে আমাদের কাছে Dell Latitude 3190 এই ল্যাপটপটা আছে, খুবই পরিচিত একটা ল্যাপটপ এটা।
3190, খুবই একদম
বলতে পারেন বাংলাদেশের জাতীয় একটা প্রোডাক্ট।
ভাই 360টা মুভ করা যাবে একদম, ট্যাব হিসাবে কিন্তু ইউজ করা যাবে এবং কি ল্যাপটপ হিসাবে ইউজ করা যাবে।
যাই হোক, জি, এটা 360 মুভ করা যাবে একদম ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ অবশ্যই, এটা ডিউল ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা। এটা 4 128 জিবির ভ্যারিয়েন্ট।
ওকে,
এটা পেন্টিয়ামের 10 সিরিজের 10 জেনের আর কি প্রসেসর লাগানো আছে। এটা আমাদের প্রাইস মাত্র 14,500 টাকা।
আচ্ছা, মাত্র 14,500 টাকা কিন্তু আমরা ডেল ল্যাটিটিউড সিরিজের এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছি। তার ভিতরে কিন্তু ডুয়েল ক্যামেরা সেটআপ দেওয়া আছে এটাতে।
আর হ্যাঁ, এটাতে আসলে ডিসকাউন্ট দেওয়া সম্ভব না, কারণ সব জায়গায় 15,500 15,000 এমন সেল করে, আমরা 14,500 দিচ্ছি।
ওকে, একদম একদম
তারপরে আমার কাছে খুবই চমৎকার একটা প্রোডাক্ট আছে কম প্রাইসের মধ্যে, যারা ডেডিকেটেড জিপিইউ খুঁজছেন, যদিও বলতে হয় এটা আমাদের কাছে এক পিসই আছে। যাই হোক, এটা ইন্টেল কোর i3 5th জেনের একটা ল্যাপটপ Asus এর। এটাতে 2 GB Nvidia dedicated GB dedicated GPU রয়েছে, আর 8 জিবি র্যাম আছে।
8 জিবি র্যাম আছে,
জি, 8 জিবি র্যাম আছে, শেয়ারের 4 জিবি, 2 জিবি ডেডিকেটেড। এটা মাত্র 16,500 টাকা।
2 জিবি র্যাম, মাত্র 16,500 টাকায় ভাই Asus এর ইন্টেল কোরাই,
জি ভাইয়া, যারা বিগিনাররা আছেন, ভিডিও এডিটিং শিখতে চান, তাদের জন্য এটা একটা পারফেক্ট প্রোডাক্ট।
একদম পারফেক্ট। ওকে, আচ্ছা এটা আবার কোনটা দেখাবেন?
জি, এটার পরে আমাদের যদি আমরা চলে যাই গরিবের ম্যাকবুকে, সাধারণত মানুষ বলে থিংকপ্যাড গরিবের ম্যাকবুক, সো এটা হচ্ছে থিংকপ্যাডের T470s।
গরিবের ম্যাকবুক T470S, একদম যেটা জাতীয় ল্যাপটপের খুবই কাছাকাছি একদম।
<laughs> জি, এটা হচ্ছে গিয়ে ভাইয়া 8/256,
8/256,
কোর i5 এর 6 জেন, আর এটার প্রাইস মাত্র 20,000 টাকা।
কোর i5 এর 6 জেন, মাত্র 20,000 টাকায় ভাই থিংকপ্যাড।
এখন ভাই বলতে পারেন 20,000 টাকা মাত্র না, আসলে এটার প্রাইসটা যে প্রাইস অন্য জায়গায় এই প্রাইস পাবেন না, 20,000 টাকা আমরা এটা দিচ্ছি।
জুম কম্পিউটারে কিন্তু হাসান ভাই দিচ্ছে মাত্র 20,000 টাকায় থিংকপ্যাডের এই ল্যাপটপটা। ওকে, আচ্ছা ভাই আপনার কাছে আরেকটা রিকোয়েস্ট, বর্তমানে যেটা শুনলাম ক্রোমবুক পাওয়া যাচ্ছে 20,000 টাকা নাকি 21,000 টাকার ভিতরে?
জি জি অবশ্যই ভাইয়া, এইটা আপনি যদি আমাদের এখানে শপে আসেন, একদম ইনটেক প্যাকেট নিউ Asus এর ক্রোমবুক রয়েছে,
Asus এর ক্রোমবুক একদম ইনটেক,
একদম ইনটেক, একদম নতুন। এটার প্রাইস মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা, তো আবার Asus এর ক্রোমবুক ভাই বললাম মাথা নষ্ট।
জি, ক্রোমবুক, এটা 4/64 জিবি, এটা হচ্ছে পেন্টিয়ামের 13 জেন, বলতে পারেন এটার থেকে একটু আপডেটেড।
4/64 পেন্টিয়ামের 13 জেন, একদম এটা থেকে কিন্তু আপডেট।
জি, এটার মধ্যে সেম আরেকটা ভ্যারিয়েন্ট আছে Lenovo।
Lenovo viewers একটা বার দেখেন, ফুললে কিন্তু একদম মানে কি বলবো প্রোডাক্টের উপর প্রোডাক্ট।
জি, আর 1000 টাকা বাড়ালে আপনি নিতে পারছেন Lenovo Chromebook।
Lenovo Chromebook, ওকে,
জি, এটাও 4/64, অলমোস্ট সেম কনফিগারেশন, Pentium 13 জেনের প্রসেসর এটাতেও আছে, একদম ইনটেক প্যাকেট, মাত্র 19,500 টাকা।
একদম ইনটেক প্যাকেট, মাত্র 19,500 টাকা। ভাই আমি তো 20,000 টাকা বলছিলাম, কিন্তু আপনি একটা দিচ্ছেন 18,500, আরেকটা হচ্ছে 19,500।
জি, আর এটা 19,500।
ভাই ভাই পুরো মাথা নষ্ট হয়ে গেল।
প্রয়োজনে আপনার ভিডিও দেখে কেউ আসলে আমি প্রয়োজনে আরো 500 ডিসকাউন্ট করে দিই।
আরো 500 ডিসকাউন্ট, এক কথা হচ্ছে 18,500 টাকা হচ্ছে আমরা 18,500 টাকা হচ্ছে আমরা Asus এই ক্রোমবুকটা নিতে পারবো, আর 19,000 টাকায় কিন্তু আমরা Lenovo ক্রোমবুকটা নিতে পারবো।
জি, যারা Dell লাভার আছেন তাদের জন্য আকর্ষণীয় প্রাইসে আমরা এই Dell laptop দিচ্ছি খুবই কম দামে।
ওকে
যাই হোক,
ভাই, Dell লাভারদের জন্য একটা আকর্ষণীয় প্রাইসে কিন্তু ল্যাপটপ আপনি দিচ্ছেন। ভাই কত টাকা বাজেট শুনি?
জি জি জি, এটার বাজেট মাত্র ভাইয়া 20,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 500 ডিসকাউন্ট, 20,000 ফ্ল্যাট।
মানে হচ্ছে 20,000 টাকার ভিতরে যারা Dell লাভার আছেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা জানতে চাই।
জি, এটার কন্ডিশনটা খুবই ফ্রেশ, এটা 180 ডিগ্রি পর্যন্ত আপনি মুভ করতে পারবেন।
ওকে,
এটা Core i5 এর 7 জেনের প্রসেসর।
Core i5 এর 7 জেনারেশন প্রসেসর,
জি, 8/256। এটা হচ্ছে গিয়ে Dell Latitude 7480 model.
Dell Latitude 7480 model. Okay, অনলি 20,000 টাকা কিন্তু আমরা ল্যাপটপটা নিতে পারবো।
জি জি জি।
আচ্ছা,
আর যাদের 20,000 থেকে একটু 1,000-1500 টাকা যদি একটু আপ করতে পারেন, আমরা নিতে পারি এই যে HP-র 840 G3,
একদম জাতীয় ল্যাপটপ।
জাতীয় ল্যাপটপ বলতেই পারেন। হ্যাঁ, যদিও ওইটার থেকে এটা এক জেনারেশন কম, এটা Core i5 এর 6 জেন 8/256, এটা হচ্ছে মাত্র 21,500 টাকা।
ওকে, মাত্র 21,500 টাকায়।
আবারও ভাইয়ার জন্য আসলে 500 বার মাইনাস 21,000 ফ্ল্যাট।
মানে আমার চ্যানেল থেকে যে আসবে প্রতিটা ল্যাপটপে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ জি জি, অবশ্যই দিয়ে দেব
ভাই পুরো মাথা নষ্ট একদম। আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে 100% আপনারা 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ ভাই। সেম জিনিসের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে G4, এটা 840 G4।
G4,
এটার প্রাইস ওটার থেকে একটু আপ, এটা হচ্ছে গিয়ে 22,500 টাকা। ওই আবারও সেম কথা, 22,000 টাকা আমরা এটা ফ্ল্যাট করে দিব ভাইয়ের জন্য।
একদম একদম
সবাই ওনার ভিডিও দেখে অবশ্যই আসবেন। মাত্র 22,000 টাকা হলে আপনি এই চমৎকার ল্যাপটপটি নিতে পারবেন, পুরাই মেটাল বডি, একদম সিলভার কালারের।
একদম সিলভার কালার। আচ্ছা, এটা 8/256,
যে এটাও 8/256। পরে যদি আমরা আরেকটু বাজেট আপ করি, আমরা সেম আবার চলে আসবো গরিবের ম্যাকবুক থিংকপ্যাড, এটা হচ্ছে T480s,
T480S,
আর এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 25,500 টাকা।
মাত্র 25,500 টাকা। তো আবার এত স্লিম একটা ল্যাপটপ,
জি, আর অবশ্যই আপনি এটার কনফিগারেশন দেখবেন, এটা Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8/256,
Core i5 এর 8 জেনারেশনের কিন্তু প্রসেসরটা আমরা এই ল্যাপটপে পেয়ে যাচ্ছি মাত্র ভাই কত টাকা দিলেন?
25,500 টাকা।
25,500 টাকা। বিরাট পুরো মাথা নষ্ট কিন্তু, একদম একদম 500 টাকা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি।
আর ভাইয়ার স্ক্রিনশট নিয়ে আসলে তো 25,000 দিয়েই দিব, সেটা তো বলেই দিছি। ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব। আমরা যদি আরেকটু বাজেট বাড়াই তাহলে আমরা এই যে পেয়ে যাব HP 840 G5।
HP 840 G5
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 8/256, Core i5 এর 8 জেনারেশন, মেটাল বডি, আর এটা এলিট বুক বিজনেস সিরিজ। যাই হোক, এটার প্রাইস মাত্র 29,000 টাকা আমরা দিচ্ছি, একদম ফিক্স মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 কিন্তু একদম ফিক্স রেট। বা এটার প্রাইস কিন্তু কয়েকদিন আগে 32 থেকে 33,000 ছিল, এখান থেকে কিন্তু অলমোস্ট
জি অবশ্যই ছিল। আমরা আসলে নিজেরা ইম্পোর্ট করি ভাইরা, ওখানে দেখতেই পাচ্ছেন আমাদের সব প্রোডাক্ট গুলো বক্স রাখা আছে, যার কারণে আমরা খুব কম রেটে দিতে পারি।
একদম।
যাই হোক, আরেকটু যদি 1000 টাকা বাড়ান, তাহলে আপনি নিতে পারছেন G6।
G6, মানে G5 এর পরে কিন্তু G6 চলে এসেছে।
জি, G6 830 G6।
830 G6, একদম জাতীয় ল্যাপটপ বলে কিন্তু
এইটা হচ্ছে 30,000 টাকা একদম ফিক্স।
একদম ফিক্স 30,000 টাকা কিন্তু আমরা এই ল্যাপটপটা নিতে পারবো।
জি অবশ্যই।
ওকে, আচ্ছা, এটা পরে কোনটা দেখাবেন?
এটার পরে যদি আমরা একটু চলে আসি, অলমোস্ট সবাই চিনে, স্টুডেন্টদের বা ইয়াং জেনারেশনের প্রথম ভালোবাসা, এটা ক্রাশ বললেই চলে।
একদম ক্রাশ বললেই চলে, একদম
জি, এটা হচ্ছে ThinkPad X1।
ThinkPad এর X1। ওকে, একদম দামি একটা সিরিজ,
এটার রেটও একদম অলমোস্ট কমে হইতে যায় যে i5 8 generation, এটা 8 512 জিবি SSD, এটা হচ্ছে গিয়ে মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা X1।
X1 খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ, খুবই প্রিমিয়াম একটা ফিল দেয়।
ওকে,
আর যাই হোক, আমাদের থেকে প্রোডাক্ট নিলে আমরা দিচ্ছি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে 15 দিনের ভিতরে কোনো রকম প্রবলেম হইলে সেটা আপনি রিপ্লেস করতে পারেন, অথবা কোনো সমস্যা দিলে আমরা সেটা আপনাকে সমাধান করে দিব। আমরা দিচ্ছি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস। আর যেভাবে আমরা আমাদের কম বাজেটের কাস্টমারদের খেয়াল রাখি, তো বাজেট ফ্রেন্ডলি আমরা প্রিমিয়াম কাস্টমারদেরও কিছু খেয়াল রাখি। যাই হোক, সেটা হচ্ছে গিয়ে আমাদের কাছে ল্যাপটপ সারফেস 4 আছে, এটা খুবই কম রেটে আমরা দিচ্ছি, প্রিমিয়াম ল্যাপটপ একদম বাজেট ফ্রেন্ডলি। এটা জি বাজেট ফ্রেন্ডলি, এটার প্রাইস মাত্র 65,000 টাকা।
বাজেট ফ্রেন্ডলি, মাত্র 65,000 টাকার ভিতরে আমরা সার্ভিস পেয়ে যাচ্ছি, তো আবার ব্ল্যাক কালার ভিতরে ল্যাপটপ 4 এটা ভাইয়া ফুললি মাথা নষ্ট, ভাইয়া ফুললি মাথা নষ্ট।
আবার ল্যাপটপ 4, জি এই ব্ল্যাক কালার কিন্তু পাওয়াটা খুব টাফ।
বাইরে কিন্তু 72,000 75,000 টাকার ভিতরে কিন্তু এই ল্যাপটপ পাওয়া যায়।
এটা 4K OLED display, touch screen, এটা হচ্ছে 32,512।
32,512,
65,000 হলে কিন্তু আমাদের থেকে এই সারফেস ল্যাপটপটা নিতে পারবেন। আমাদের কাছে জেডবুক সিরিজের আছে এই ল্যাপটপটা, জেডবুক ফায়ারফ্লাই G7। এটা Core i7 এর 10 জেনারেশন প্রসেসর দেওয়া, 16 জিবি 512 জিবি দেওয়া আছে।
16 জিবি 512 জিবি দেওয়া আছে। ওকে,
যে এটার প্রাইস মাত্র 57,000 টাকা।
মাত্র 57,000 টাকা।
জি,
ভাই মাথা নষ্ট পুরো জেডবুকের সিরিজের ল্যাপটপ একদম।
জেডবুক সিরিজের ল্যাপটপ। আবারও আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, মিরপুর 10 শাহআলী প্লাজার 10 তলায়, লিফটের 9, 1011 নম্বর শপ।
1011 নম্বর শপ। আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
বাইরে যারা আছে তাদেরকে মাত্র 1000 টাকা পেমেন্ট করলেই তারা ঘরে বসে আমাদের থেকে ল্যাপটপ নিতে পারছে একদম আশেপাশের কুরিয়ার সার্ভিস দ্বারা।
ভিউয়ার্স, যারা ল্যাপটপ নিতে ইচ্ছুক আছেন এখনই সরাসরি চলে এসেছেন জুম কম্পিউটারে। ঢাকার বাইরে আছেন মাত্র 1000 টাকা পেমেন্টে কিন্তু আপনারা এই ল্যাপটপ গুলো নিতে পারবেন। আর অবশ্যই যারা ইনটেক বক্স নিতে চাচ্ছেন, বাজেট ধরেন 20,000 টাকা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্রোমবুক Lenovo আছে, তারপর হচ্ছে ক্রোমবুক Asus আছে, যারা ক্রোমবুক লাভার তারা কিন্তু এটা নিতে পারবেন। একদম মোবাইলের দামে কিন্তু ক্রোমবুক পেয়ে যাবেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনাদের যেই ল্যাপটপটা পছন্দ হচ্ছে আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সরাসরি অর্ডার করে ফেলুন, কারণ স্টক কিন্তু একদমই সীমিত। তো ভিডিও বেশি লং করতে চাই না, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।